কয়েক সপ্তাহ ধরেই চলছে আকাশ ভাঙা বৃষ্টি। বর্ষা মানে খিচুড়ি, ইলিশ, ভাজাভুজি, রসনা তৃপ্তির সাথে হাজির হয়ে যায় পেটের গ্যাস। এ সময় পেট খারাপ, গ্যাস এন্টেরাইটিস, ফুড পয়জনিং এসব সমস্যা যেন লেগেই থাকে। দেখুন, ঘরে প্রায় অনেকেরই পেট ভার হয়ে আসছে এই বর্ষার কারণে। অনেকেই পেটের সমস্যায় টপাটপ ওষুধ খান, কিন্তু বাজার চলতি ওষুধ অতিরিক্ত খেলে নানান পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তার বদলে ঘরোয়া উপায়ে যদি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে কিন্তু মন্দ নয়। প্রথমেই বলি আদা ও লেবুর রস, এই দুটি যেন একেবারে ধন্বন্তরী উপাদান। 1 চামচ আদা থেতো করে ফুটন্ত জলে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিন। তাতে ঠান্ডা করে লেবুর রস মিশিয়ে নিন। দেখবেন আপনার হজম শক্তিও বৃদ্ধি পাবে। এরপর বলি জিরে ধনে জলের কথা। বৃষ্টির দিনে নানান জলবাহিত রোগ দেখা যায়। এ সময় এদিক সেদিক জল না খাওয়াই ভালো, তবে পরিমাণ মতো জল কিন্তু শরীরের জন্য ভীষণভাবে জরুরি। 1 চামচ জিরে আর 1 চামচ ধনে 2 কাপ জলে ফুটিয়ে নিন। জল অর্ধেক হয়ে এলে ছেঁকে বোতলে ভরে রাখুন। এবার তা 3-4 বারে অল্প অল্প করে খান। পেট ফাঁপা, ব্যথার সমস্যা সবটাই দূরে হবে। তুলসী পাতার রস। বর্ষার আর্দ্র আবহাওয়ায় পেটে ব্যাকটেরিয়া সংক্রমণ দ্রুত ছড়ায়। তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ জীবাণুনাশক এবং প্রদাহনাশক হওয়ায় তা এই সমস্যা কমাতে সাহায্য করে। তাই তুলসী পাতার সাথে মধু মিশিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে উপকার পাবেন। এছাড়াও বলে রাখি, বর্ষায় কিন্তু শাক না খাওয়াই ভালো। প্রাথমিকভাবে এই ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করুন আর আপনি সুস্থ থাকুন। অবশ্যই তেল ঝাল খাবার বা বাইরের জল জাতীয় খাবার থেকে দূরে থাকুন। প্রয়োজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিন।